মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে, নেশাগ্রস্তর মতো অচেতন হয়ে পড়ে থাকবে। ওয়াতারান্নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা। আসলে তারা নেশাগ্রস্ত করেনি, তারা পাগল না। ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব বড় ভয়ঙ্কর। এই ভয়ঙ্করের কারণে, এই কঠিন ভূমিকম্পের কারণে এরকম ভাবে মানুষগুলো কিংকর্তব্য হয়ে পড়বে, মানুষগুলো পাগলের মতো দৌড়াইতে থাকবে। মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা অন্য জায়গায় বলেন, সূরাতুল ওয়াকিয়ার চার থেকে ছয় নম্বর আয়াতের মধ্যে বলেন, ইদা রুজ্জাতিল আরদু রাজ্জা ওয়া বুসসাতিল জিবালু বাসসা। এই মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীকে যখন ধ্বংস করে দিবেন, এই জমিন এবং পাহাড়গুলো ধুলি বালির মতো উপরের উপরের দিকে বিক্ষিপ্তভাবে উঠতে থাকবে। সূরাতুল হাক্কার তেরো এবং চোদ্দ নম্বর আয়াতের মধ্যে বলেন, ফাইযা নুফিখা ফিস-সূরি নাফখাতুন ওয়াহিদা ওয়া হুমিলাতিল আরদু ওয়াল জিবালু ফাদুক্কাতা দাক্কাতান ওয়াহিদা। মুসলমান, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহার মধ্যে প্রথমবার ফুঁক মারবে, আমার মাওলা এই বিশাল জমিনকে পাহাড়কে উল্টে ধরে এমন জোরে একটা সার মারবে, এমন জোরে সার মারবে, এই জমিন এই পাহাড় আছাড় খেয়ে লন্ড বন্ড হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ধুলি বালির মতো তুলার মতো উপরের দিকে উঠতে থাকবে। এই পৃথিবীর জমিনে কিছুই থাকবে না। আসমানের অবস্থা কি হবে, নক্ষত্রের অবস্থা কি হবে? আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমে অন্য জায়গায় বলেন, ইদা শামসু কুবিরাত, ইদা শামসু কুবিরাত ওয়া ইদা নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুয়্যিরাত ওয়া ইযাল ইশারু উত্তিলাত ইযা শামসু কুবিরাত। এ মুসলমান, যখন ভয়ানকভাবে ভূমিকম্প হবে, এই যে বিশাল বড় সূর্য আপনারা দেখতেছেন, এই সূর্য তার আলো হারিয়ে ফেলবে, আলো দেওয়ার কোনো শক্তি ক্ষমতা থাকবে না। এই তামাম পৃথিবী অন্ধকারের মধ্যে হারিয়ে যাবে মুসলমান। এই বিশাল বড় বড় নক্ষত্রগুলো দেখতেছে, এই নক্ষত্রগুলো আলোহীন হয়ে যাবে, সমস্ত নক্ষত্রগুলো নিভে যাবে। আর মুসলমানের বিশাল বড় বড় পাহাড়গুলো হাঁটতে থাকবে, দৌড়াইতে থাকবে, পাহাড়গুলো দৌড়াইতে থাকবে। আসমানের অবস্থা কি হবে? ইদা সামাউ ফাতারাত, ইদা সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত ওয়া ইদাল বিহারু ফুজ্জিরাত ওয়া ইদাল কুবুরু বু'সিরাত আলিমাত নাফসুন মা কদ্দামাত ওয়া আখারাত। এই মুসলমান, ভয়ঙ্কর ভাবে যখন ভূমিকম্প হবে, এই বিশাল বড় আসমান, চন্দ্র, সূর্য খসে খসে জমিনের মধ্যে পড়তে থাকবে। ওয়াইদাল বিহারু ফুজ্জিরাত, আর এই সাগরের পানির নিচ থেকে আগুন দাউ দাউ করে জ্বলবে। বলেন না আল্লাহু আকবার, আর জোরে বলুন আল্লাহু আকবার। আর মুসলমানের আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার। আয় মুসলমান, এই জন্য বেশি বেশি করে আমল করার দরকার আছে। এই পৃথিবীর জমিনে কিছুই থাকবে না।